নবীন বনাম প্রবীণ ইদানিং রাজ্য রাজনীতিতে চর্চার একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই রকম একটা আবহে cpim এর যুব সংগঠনের ডাকে brigade ভরিয়ে হুঙ্কার ছাড়লেন মীনাক্ষীরা, সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূল bjp কে, আর তখন পেছনের সারিতে রইলেন দলের প্রবীণরা। অন্যদিকে তৃণমূলের অন্দরে নবীন প্রবীণ দ্বন্দ্ব ওড়ালেন অভিষেক, দলের ঐক্যবদ্ধ ছবি তুলে ধরার চেষ্টা করলেন। পাশাপাশি নিজের সংসদীয় এলাকায় বার্ধক্য ভাতা চালু করে সরকারের ওপর কি চাপ তৈরিরও চেষ্টা করলেন, এই প্রশ্ন তুলছেন অনেকে। আগামী এক ঘন্টায় আমাদের তা নিয়ে আলোচনা চলবে। ওরা বলে ইনসাফ, আমরা করি ইনসাফ, এটাই তফাৎ। বামেদের কটাক্ষ করলেন অভিষেক, যদিও বামেদের নাম একবারও নেননি, কিন্তু ইনসাফের প্রসঙ্গ একাধিকবার তার মুখে আজকে এসেছে। আমি বৈশ্বানর চট্টোপাধ্যায়ের কাছে শুরুতেই আসবো। একেবারে সরাসরি আপনারা বারে বারে নিশানা করে থাকেন যে বামেরা যখন শূন্য পায় সেই শূন্যের আর বঙ্গ রাজনীতিতে মূল্য কি আছে। আজকে cpim এর বক্তব্য যে মূল্য যে আছে সেটা প্রমাণিত হয়ে গেল, তার কারণ ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্ধক্য ভাতা দেওয়ার কর্মসূচি ছিল সেখানে একাধিকবার এই ইনসাফের কথা, যে ইনসাফের brigade আজকে করেছে ডিওয়াইএফআই, সেই ইনসাফের কথা একাধিকবার উচ্চারিত হয়েছে। cpim এর বক্তব্য হচ্ছে ওইখানে স্লোগান তোলা হলো, brigade এর স্লোগান তোলা হলো, আর তার ঢেউ গিয়ে পৌঁছলো ডায়মন্ড হারবারে। এটা ভয় ছাড়া কি
দেখুন, উনি তো আমি কি বলেছে আমি এইটুকু বলতে পারি যে ইনসাফ, যেটা abhishek banerjee বলেছেন যে ইনসাফ আমরা করে দেখাই, আর ওরা ইনসাফের কথা বলে যাত্রা করে। তো 34 বছরে বাংলার মানুষ কি ইনসাফ পেয়েছে সেটা মীনাক্ষী যতটা জানেন বলবেন নিশ্চয়ই। তো আমি এইটুকু বলবো, আজকে নেতাইয়ের যে হত্যাকাণ্ড, যে ডালিম পাণ্ডে, অনুজ পাণ্ডে, রথীন দণ্ডবতের বাড়ি থেকে গুলি চালিয়েছিল, নিরীহ গ্রামবাসীদের হত্যা করেছিল,
না? এইখানে কিন্তু যেটা ডিওয়াইএফআই এর মঞ্চ, সেখানে কিন্তু ইনসাফ চাওয়ার দাবি গত 12 বছরে যেটা পাওয়া যায়নি বলে অভিযোগ করেছে বা বামপন্থীরা অভিযোগ করে আসছে।
মানে উনি তো সেটা বলবেন কারণ উনি বিরোধী দলে আছেন, উনি সেটা বলবেন, কিন্তু বাংলার মানুষ তো ইনসাফ পেয়েছে কিনা সেটা বাংলার মানুষ তার প্রতিবার নির্বাচনের ফলাফলের মধ্যে দিয়েছে।
হুম
গণতান্ত্রিক প্রক্রিয়াতে উনি আসবেন, সংসদীয় রাজনীতিতে আসবেন, অথচ শূন্য আসন পেলেও উনি বলবেন আমরা শূন্য নেই, আমরা বিরাট কিছু।
হুম
তো লোকসভাতেও শূন্য, বিধানসভাতেও এই রাজ্যে উনি শূন্য পেয়েছেন। ওনারা নানান যুক্তি দেন। আমি 34 বছরে যে লুটপাট, অগ্নিসংযোগ, যে অপশাসন, যে ধর্ষণ, যে সিঙ্গুর থেকে বিরাটি থেকে বর্ণালী দত্ত থেকে নিহার বানু, অনেক ঘটনা আছে।
হুম
এখন উনি তো কতটা এই ব্যাপারে অবগত, সেই সময় উনি কতটা কি করেছেন রাজনীতি আমার জানা নেই।
হুম হ্যাঁ,
তবু এইটুকু বলতে পারবো যে 34 বছরে বাংলার মানুষ দেখেছে আর আমাদের রাজত্ব দেখেছে বাংলার মানুষ।
না আমি বলছি 34 বছরের নিঃসন্দেহে শতরূপ তার উত্তর দেবে। পাশাপাশি এই ছবিগুলো তো মানে কোনো অভিযোগের প্রয়োজন বলার প্রয়োজন পড়ে না। রাস্তার ধারে প্রায় 2 বছর ধরে বসে রয়েছেন, তারাও ইনসাফ চাইছেন যে চাকরিটা দিয়েছেন দুর্নীতিতে চাকরি চুরি হয়ে গিয়েছে, তারা নিজের চাকরি চাইছেন। গতকাল একেবারে আদালতে গিয়ে ইডির আইনজীবী বলছেন 10,000 কোটি টাকা রেশন দুর্নীতি হয়েছে, ফলে বঞ্চনা, দুর্নীতি, শোষণ, এই অভিযোগগুলো কিন্তু এই 12 বছরের আমলে বারে বারে অভিযোগ সামনে এসেছে। কিন্তু আমি এখানে শতরূপ ঘোষের কাছে আসতে চাইবো যে ইনসাফের কথা তোমরা বলেছো আজকে, কিন্তু ইনসাফ এই সরকার তৃণমূল congress করেছে, সেইটা কিন্তু আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে তার কর্মসূচির মধ্যে দিয়ে বারে বারে বললেন।
দেখুন, নিজের যোগ্যতায় যারা একটা পঞ্চায়েত মেম্বার হওয়ার প্রার্থী হওয়ার যোগ্যতা নেই, সে যখন পিসির কোটায় একটা মঞ্চ পেয়ে যায় না, তখন মুখে এরকম অনেক বোকা বোকা বুকনি ফোটে। যে সরকারে আছে স্বাভাবিক কথাই সার্ভিস সে ডেলিভার করবে। কোনো বিরোধী দলের পক্ষে কখনো সম্ভব হয় না ইনসাফকে মানুষের কাছে নিয়ে যাওয়ার। যখন তৃণমূল congress ও বিরোধী ছিল, সে তখন রাজ্যের বামফ্রন্ট সরকারের কাছে কতগুলো দাবি করতে পারত। এখন সেই কাজটা করার দায়িত্ব যে রাজ্য সরকারে থাকে তারই থাকে। এই সমস্ত মানে কি বলবো, মানে একটা মানে গর্দভ কথাটা বলা উচিত না কোনো নেতা সম্পর্কে, কিন্তু নির্বোধের মতো কথা যে আমরা ইনসাফ করি আর ওরা ইনসাফ চায়। একটা বিরোধী দল ইনসাফ চাইবে এবং না ইনসাফিগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে, এটাই স্বাভাবিক। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন না যে ওনার পিসি এবং উনি নিজে ওনার নিজের কোম্পানি কোটি কোটি টাকা চুরি করেছে, ছেলে মেয়েদের চোখের জল, চোখের স্বপ্ন বিক্রি করেছে, যার ফলে শুধুমাত্র তুমি যে কথাটা বললে কতগুলো ছেলে মেয়ে যারা যোগ্য ছিল তারা রাস্তার ধারে বসে আছে তাই নয়, আমাদের রাজ্যের লক্ষ লক্ষ ছেলে মেয়েকে গত 10 বছর ধরে স্কুলে গিয়ে অযোগ্য শিক্ষকদের কাছে ক্লাসে বসে পড়াশোনা করতে হচ্ছে।
না, কিন্তু আমি বলছি শতরূপ, আমি তোমার কাছে আসবো। আমি বলছি ইনসাফ যে তৃণমূল congress ই দিতে পারবে এটা সাধারণ মানুষ বিশ্বাস করে। আমি কেন বলছি, কারণ 2012 সাল থেকে, তখন থেকে সারদা নামক দুর্নীতির চিটফান্ডের বিষয়টা সামনে এসেছে, তারপর থেকে ভুরি ভুরি দুর্নীতি, তোমরা বারে বারে brigade ভরিয়েছো, কখনো cpim এর ডাকে, কখনো cpim এর যুব সংগঠনের ডাকে, কিন্তু এটা মানুষ বিশ্বাস করেনি যে তোমরা ইনসাফ দিতে পারবে, সেই কারণে তোমরা শূন্য। এবং আজকে বলতে পারেন বৈষ্ণব চট্টোপাধ্যায়, তারা আজকে 210 বা 213, মানুষ বিশ্বাস করে যে তৃণমূল congress ইনসাফ দেবে।
ভাই শুভ্র, কিছু মনে করো না, আমি তোমায় খুব সৎভাবে একটা কথা বলছি। 34 বছর যখন রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকেও যখন মিটিং মিছিলে ভিড় হতো, তখন এই মানে এবিপি আনন্দতেও বা সেই সময় অন্য নাম ছিল, তখন এই আলোচনা এখানে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে লোক হচ্ছে কিন্তু সরকার পাল্টাচ্ছে না। তারপর একটা সময় সরকার পাল্টেছে। দেখো কে সরকারে আসবে কে সরকারে আসবে না, কে জিতবে কে হারবে এটা পরের কথা, কিন্তু কোনো রাজনৈতিক দলকে
না, তার মানে তুমি এটা বলতে চাইছো একই রকম ভাবে brigade ভরলেও আসন পাবে না, যেমনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের brigade এ হতো।
আমি কাইন্ডলি একটা কথা বলে নিই, আমার কথা যদি মানে তুমি বুঝে থাকো তোমার অভিনন্দন, কিন্তু যারা এটা শুনছে তারা যদি অন্য, আমার ধারণা তারা অন্য মানে বুঝেছেন।
না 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 না, আমি তোমার কাছেই ব্যাখ্যা চাইছি।
আমি তোমাকে একটা কথা বলছি, আমি যদি ধরে নিই আগামী 100 বছর cpim হারবে এবং তৃণমূল জিতবে, তা বলে কি তৃণমূলের এই অধিকার জন্মায়? যেহেতু মানুষ আমাদেরকে ভোট দিয়েছে সেহেতু আমরা লোকের চাকরি চুরি করব, গরু চুরি করব, বালি চুরি করব এবং তারপরে ক্ষমতায় বসে বড় বড় কথা বলবো। আমি জিজ্ঞেস করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলছেন এটা কি মিথ্যে? যে ওনার দলে যাদেরকে উনি এখন মঞ্চে দাঁড়িয়ে বলেন যে তোমাকে তো হাত পেতে টাকা নিতে দেখা গেছে, শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে বলেন, শুভেন্দু অধিকারীকে যে ভিডিও টাকা নিতে দেখা গেছে সেই ভিডিওয়ে টাকা নেওয়া আরও 6 জন এই মুহূর্তে ওনার দলের হয় মন্ত্রী অথবা এমপি, এটা কি মিথ্যে? এটাকে মিথ্যে যে শুভেন্দু অধিকারী হাত পেতে টাকা নেওয়ার পরে সেই শুভেন্দু অধিকারীকে আবার জিতিয়ে এনে ওনার পিসি রাজ্যের মন্ত্রিসভার মন্ত্রী করেছিলেন?
হ্যাঁ
এগুলো তো মিথ্যে নয়। ওদের হাতে এখন মাইক আছে, ক্ষমতা আছে, বড় বড় কথা বলতে পারে, কিন্তু তাদের তো আমাদের কথাগুলো মিথ্যে হয়ে যাচ্ছে না।
ঠিক, আমি বলছি এটা ঠিক, মানে ভোটে জয়ের সঙ্গে দুর্নীতি এইটা একেবারে সমানুপাতিক নয়, দুর্নীতিটা মিথ্যে হয়ে যায় না।
তবে আমি তোমাকে শেষ একটা কথা বলছি এই প্রসঙ্গে, brigade নিয়ে যেহেতু তোমরা ভিড় নিয়ে আলোচনা করছো,
আমি আমি তোমার কাছে আসবো।
বামেদের আজকে brigade এ ভিড় হয়েছে, সত্যিই ভিড় হয়েছে, অস্বীকার করার জায়গা নেই, তাদেরকে শুভেচ্ছা। কিন্তু এই ভিড় তো 2019-এও দেখেছিলাম আমরা, 2021-এও দেখেছিলাম আমরা, 2024-এও দেখেছিলাম আমরা। তারপর ভোট বক্সে তার প্রতিফলন কোথায় গেল?
আমরা যখন আজকে ইনসাফ নিয়ে কথা হচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষ তো ইনসাফ চায়, পশ্চিমবঙ্গের মানুষ ইনসাফ চায় বিজন সেতুর, ইনসাফ চায় মরিচঝাঁপির, ইনসাফ চায় নন্দীগ্রামের, নেতায়ের, ছোটা আঙারিয়ার, প্রত্যেকটা ইনসাফ পশ্চিমবঙ্গের মানুষ চেয়েছে এবং তারা ইনসাফ করেছে বামেদের সাথে। আমি কল্যাণীতে থাকতাম শুভ্র, কল্যাণী একসময় কল্যাণী শিল্পাঞ্চল, এতগুলো শিল্প, যে কটা যাবে, যে কটা রিক্সাওয়ালা ভ্যানওয়ালা আসে ওখানে, তাদেরকে জিজ্ঞেস করবে কোনো না কোনো সময় কোনো না কোনো ফ্যাক্টরিতে তারা কাজ করতো। সব কটা ফ্যাক্টরি চলছে না চলবে না বলে বন্ধ করেছে লাল ঝান্ডার আড়ালে। শ্রমিক নেতারা প্রচুর টাকা কামিয়ে নিয়েছে মালিকের সাথে সেটিং করে, শ্রমিকরা ডুবে গেছে।
হ্যাঁ
তরুণজ্যোতি বামফ্রন্ট সরকারের সম্পর্কে বা কল্যাণ ইত্যাদি সম্পর্কে যা বললো, ও 10টা কথা বললে আমি তার 100টা উত্তর দিতে পারি, কিন্তু 10 বছর bjp সরকার চালানোর পরে এখানে বামফ্রন্ট সরকারের নিয়ে আলোচনা হবে না, মোদী সরকার নিয়ে আলোচনা হবে। ক্ষমতায় আসার আগে বলেছিলে 40 টাকার পেট্রোল 30 টাকার ডিজেল হবে, এখন পেট্রোলের দাম কত, ডিজেলের দাম কত? ভারত ছাড়া গোটা পৃথিবীর মানচিত্রে আর একটা দেশ থাকাও শুভ্র যেখানে 1 লিটার ডিজেলের থেকে 1 লিটার কেরোসিন তেল ডবল দামে বিক্রি হয়। এ সমস্ত আলতু ফালতু কথা বলে নিজেদের অপকর্ম থেকে চোখ সরানো যাবে না। এ কথা সত্যি যে সেন্ট্রাল এজেন্সির জন্য এরা ধরা পড়েছে, আবার এ কথাও সত্যি যে এই সেন্ট্রাল এজেন্সি তদন্ত বিকাশ ভট্টাচার্য সুপ্রিম কোর্ট অব্দি মামলা করে আদায় করে এনেছেন। আর শুভেন্দুর মতো আর এই শঙ্কুদেব পণ্ডার মতো চোরচিটিংবাজগুলো যারা হাত পেতে টাকা খেয়েছে ক্যামেরার সামনে, তারা এখন তৃণমূলে গিয়ে সাধুপুরুষ হয়ে গেছে বলে সারদা নারদার চোরগুলো আর গ্রেপ্তার হয়নি, যারা তৃণমূলে রয়ে গেছে তারাও গ্রেপ্তার হয়নি। আমি এর আগের বার যে কথাটা বলতে চাইছিলাম শুভ্র, আমাকে তুমি 30টা সেকেন্ড কাইন্ডলি দাও।
হ্যাঁ
অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে বড় বড় কথা বলছে, তো কয়েক মাস আগে ও একটা নবযোগার যাত্রা করেছিল। ও নবযোগার যাত্রা হয়েছিল 1200 পুলিশের কোলে বসে বিডিও এসডিওদের সাহায্যে। আজকে মীনাক্ষী ধ্রুবদের নেতৃত্বে যে ইনসাফ যাত্রা গোটা বাংলা এ মাথা থেকে ও মাথা পার করেছে, কোনো পুলিশের দয়া বিডিও এসডিও দয়া হয়নি।
হুম হ্যাঁ
যে কটা লোক দেখলে নিজের কলিজার জোরে, নিজের কোমরের জোরে ডিওয়াইএফআই আজকে এই সমাবেশ করেছে।
নিঃসন্দেহে। হ্যাঁ, বৈশ্বানর চট্টোপাধ্যায় তার উত্তর দেবেন, কিন্তু তার আগে এই মুহূর্তে সরাসরি লালগড়ে আপনাদের নিয়ে যাব। মোমবাতি মিছিল করছেন শুভেন্দু অধিকারী, আমি সেই ছবিটা দর্শকদের দেখাতে চাইবো।
এটা একেবারে হাফ হার্টেড brigade. এখানে কিছু পার্টি মেম্বার লেভি দেওয়া লোকজন গেছিল। রাজনৈতিক কার্যক্রমে আমাদের আপত্তি নেই, কিন্তু এইভাবে পশ্চিম বাংলায় ফিরে আসা যায় না। এখানে কুস্তি আর দিল্লিতে দোস্তি। মীনাক্ষী বলছে চোর, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি চোরের সঙ্গে বসে কফি খাচ্ছে।
নিঃসন্দেহে মারাত্মক অভিযোগ, একদিকে দিল্লিতে দোস্তি আর এখানে কুস্তি, পাশাপাশি এইটা বলছেন যে যে brigade কে আমি কিছুক্ষণ আগে আলোচনার মধ্যে আনছিলাম যে এইরকম একটা brigade যেখানে কার্যত brigade ভরিয়েছে cpim এর যুব সংগঠন, কোথাও ভোট বাক্সে দাগ কাটার কোনো সম্ভাবনা আছে কিনা, একেবারে সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন শুভেন্দু অধিকারী।
না না, আমাদের টার্ম ছিল, আপনি আগে না না
আমি আসবো আপনার কাছে, আমি আসবো।
প্রথম কথা হচ্ছে যে হ্যাঁ ঠিকই হাফ হার্টেড brigade করে brigade উপচে গেছে।
হ্যাঁ
কদিন আগে শুভেন্দু এমন ফুল হার্টেড brigade করেছিল যে মোদিকে আসা ক্যান্সেল করে দিতে হলো। দ্বিতীয় কথা, সব মেনে নিলাম ভাই, ইডি সিবিআইটাকে মীনাক্ষীর জেঠু সীতারাম ইয়েচুরি চালাচ্ছে নাকি শুভেন্দুর বাবা narendra modi চালাচ্ছে? যদি ইডি সিবিআই narendra modi চালিয়ে থাকে, যদি শুভেন্দুর বাবা যারা চালায়, মোদি অমিত শাহ চালায়, সেক্ষেত্রে ইডি বাজেয়াপ্ত করলো কালীঘাটের কাকুর একটা বাড়ি, অভিষেকের বাবার একটা বাড়ি। চুরির টাকায় কালীঘাটের কাকুর বাড়ি বাজেয়াপ্ত হয়েছে, সে কালীঘাটের কাকু জেল খাটছে আর অভিষেকের বাবা জেলের বাইরে ঘুরে বেড়াচ্ছে।
না, কিন্তু এখানে গুঁতোগুতি আর দিল্লিতে কোলাকুলি করলে কি করে হবে?
মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়?
আমি বলছি এখানে গুঁতোগুতি আর দিল্লিতে কোলাকুলি করলে কি করে হবে?
আরে আমাদের কোলাকুলির জন্য তো mamata banerjee গ্রেপ্তারি আটকাচ্ছে না, অভিষেকের গ্রেপ্তারি আটকাচ্ছে না। অভিষেক গ্রেপ্তারটা হচ্ছে না কেন? ইডি সিবিআই কে কি মীনাক্ষীর জেঠু সীতারাম ইয়েচুরি চালাচ্ছে নাকি শুভেন্দুর বাবা মোদী অমিত শাহ চালাচ্ছে?
76,120 জন এই ডায়মন্ড হারবার সংসদীয় এলাকায় প্রবীণ নাগরিক, তাদের হাতে 1000 টাকা প্রতি মাসে তার একটা চেক তুলে দিলেন এবং এটা প্রতি মাসে পাবেন। এবং ডায়মন্ড হারবার মডেলের কথা আজকে বললেন, যেটা সকলকে অনুসরণ করা উচিত বলে বলেছেন ডায়মন্ড হারবারের সাংসদ। দেখুন কি বললেন
ডায়মন্ড হারবার পুলিশ জেলা বাংলার মধ্যে ১ নম্বর, সব থেকে নিরাপদ, সব থেকে সুরক্ষিত, বেস্ট কেপ্ট পুলিশ ডিস্ট্রিক্ট, সারা বাংলার মধ্যে প্রথম স্থান, ১ নম্বর স্থান অধিকার করেছেন ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট। আপনি যে কোনো কাজ বলুন, আইন শৃঙ্খলা, পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা, পরিকাঠামোগত উন্নয়ন, আপনি যে কোনো কাজ বলুন, সামাজিক উন্নয়ন ডায়মন্ড হারবার করে দেখিয়েছে। এখনো তো নির্বাচনের 2 মাস আছে। আমি যে কোনো নেতাকর্মীকে বলবো যে ডায়মন্ড হারবারের এই মডেল যদি পারেন অনুসরণ করে দেখান।
একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের অনেকগুলো ক্যাটাগরিতে উন্নয়ন বলেন, একটা উন্নয়ন বলতে ভুলে গেছেন, ডায়মন্ড হারবারের এমপি এবং তার বাবা মা বউ আর শালির সম্পত্তির যা উন্নয়ন হয়েছে তা পশ্চিমবাংলার অন্য কোনো কেন্দ্রের এমপিরা তো উন্নয়ন হয়নি। একটা কথা আমি তাও বলছি, এই ভাতা যদি ডায়মন্ড হারবারের মানুষ পেতে এন্টাইটেলড হন, তাহলে ডায়মন্ড হারবারেরও বাইরেও পশ্চিমবাংলার যে বৃদ্ধ মানুষ আছেন তারাও কিন্তু ভাতা পেতে এন্টাইটেল। যদি না পান তাহলে তৃণমূলের এমপির দপ্তর ঘেরাও করুন, প্রশ্ন করুন যে কেউ পাবে কেউ পাবে না, তা হবে না।
হ্যাঁ,
যে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় স্লোগান দিয়েছিলেন, তাহলে আমরা কি অপরাধটা করলাম? আমরাও আপনাকে ভোট দিয়েছিলাম, আমরা কেন ভাতাটা পাবো না?
বৈশ্বানর চট্টোপাধ্যায়।
বৈশ্বানর চট্টোপাধ্যায় যে ওয়ার্ডের কাউন্সিলর, সেইখানের একজন বৃদ্ধ মানুষই বা বৈশ্বানর চ্যাটার্জির কাছ থেকে ভাতা কেন পাবে না?
হ্যাঁ, উত্তর নেব বৈশ্বানর চট্টোপাধ্যায়, তারপরে মহানন্দাদির কাছে আসবো।
বৈশ্বানর চ্যাটার্জি এখানে ঘোষণা করুক 91 নম্বর ওয়ার্ডে উনি এই ভাতা কালকে থেকে চালু করবেন, আমরা শুনতে চাই।
হ্যাঁ বৈশ্বানর দা।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন সেটা তার লোকসভা কেন্দ্রের সমস্ত কর্মীকে নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে ব্যাংক
সেটা আপনি কাল থেকে আপনার ওয়ার্ডে করবেন, বলুন।
না না, আমি বলছি এটা সমস্ত লোকসভা কেন্দ্র
আপনি আপনার ওয়ার্ডে সব কর্মীদের নিয়ে আলোচনা করে কালকে এটা করুন।
সেটা
হওয়া উচিত।
আপনি
আপনার বললে তো হবে
বৈশ্বানর দা,
আপনার ওয়ার্ডের কর্মী,
না।
একেবারে
আপনি ঘোষণা করুন ওখানে।
আরে এটা তো আপনি হিংসে
আপনি মানবেন এটা হলে তো সাধারণ মানুষ
না
করলে কি করে হবে?
উপকৃত হবেন।
না হিংসে না, আমি আপনার কাছ থেকে যেতে চাই।
হিংসে করছে সিপিএম আর bjp একসাথে হিংসে করছে।
আপনি আমার পাড়ার কাউন্সিলর, আপনি 91 ওয়ার্ডের কাউন্সিলর, আমি কিছু বৃদ্ধ লোককে পাঠাবো আপনার কাছে, আপনি ঘোষণা করুন, আপনি বলুন কাল থেকে দেবেন, আপনি বলুন, আপনি কালকে থেকে দেবেন কিনা বলুন।
আরে bjp আর সিপিএম এখন এক হয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এত কাজ করেছে, আর এখানে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা আমরা দিই তো, আর রাজ্য সরকার দেয় তো।
ভেরি গুড। কালকে থেকে বৈশ্বানর চ্যাটার্জি 1000 টাকা করে 91 নম্বর ওয়ার্ডে সবাইকে যাবেন।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কন্যাশ্রী,
বেশ বেশ বেশ,
আপনারা
রূপশ্রী,
আমি মহানন্দা
সচিবালয়ে বৈশ্বানর
আমাদের
কাঞ্জিলালের
চ্যাটার্জির অফিসে কালকে
রাজ্যের
কাছে আসবো।
যান।
আমি দুজনকে
সামাজিক প্রকল্প তো আপনি
91 ওয়ার্ডের মানুষকে বলছি বৈশ্বানর ভাতা দেবেন
থামালাম।
ইতিহাসের
না।
বৈশ্বানর দা, আমি থামালাম।
91 নম্বর ওয়ার্ডে কালকে থেকে এটা চালু হবে।
আমি shatarup ghosh এর কাছে এইখানে আসতে চাই। আমি বলছি শতরূপ, এক সেকেন্ড। আজকে যারা brigade ভরালেন, কুণাল ঘোষ একটা কার্যত ভবিষ্যৎবাণী করছেন যে cpim শূন্য ছিল শূন্যই থাকবে। তার কারণ যারা আজকে brigade ভরালেন তাদের একটা বড় অংশ তারা সরকারি সুযোগ সুবিধা পেয়ে থাকেন, তারা ভোটটা দেবেন তৃণমূলে, এবং যারা প্রবল তৃণমূল বিরোধী তারা দেবেন bjp তে ভোট। ফলে ছিল শূন্য, থাকবেও শূন্য।
পার্সেন্টেজ অফ ভোটের হিসাব তাই বলছে।
এটা আমার নাম শতরূপ। দেখুন, যারা আজকে brigade এ গেছেন তারা কাকে ভোট দেবেন না আমি জানি না, কিন্তু তারা কেউ কুণাল ঘোষের মতো সারদার টাকা চুরি করে জেলে যাবেন না। এক। দ্বিতীয় কথা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের যে ভাতা তারাও পান, টাকাগুলো কুণাল ঘোষের পিতৃপুরুষের টাকা নয়, তাদেরই ট্যাক্সের টাকা, মানুষের ট্যাক্সের টাকা মানুষ পাচ্ছেন, কোনো মুখ্যমন্ত্রী দয়া পাচ্ছেন না। প্রশ্নটা হচ্ছে, যদি ওরা এক টাকাও লোকের থেকে চুরি করে থাকে,
এটাই হলো সিপিএম
দ্রুত
সেইটা হচ্ছে পাপের ইনকাম,
এর লোককে কথা
দ্রুত উত্তর নেবো, সময় শেষ।
ওইটা হচ্ছে পাপের ইনকাম।
বলার ভাষাটা দেখুন।